বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর একদিন পর ঈদুল আজহা। ঈদুল আজহার দিন আমাদের প্রত্যেক মুসলমানের কিছু কিছু কাজ করতেই হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আমাদের মুসলমানদের ঈদুল আজহার দিন কোন কাজগুলো করা উচিত। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন জেনে নেই ঈদুল আজহার দিন কোন কাজগুলো করা উচিত। ঈদের নামাজ। ঈদের নামাজের আগে গোসল করা, ভালো পোশাক পরে ঈদগাহে যাওয়া, সুগন্ধি ব্যবহার করা সুন্নত। ঈদুল আজহার নামাজের আগে কোনো কিছু না খাওয়া উত্তম। ঈদগাহে এক পথ দিয়ে যাওয়া এবং অন্য পথ দিয়ে ফিরে আসা সুন্নত। সম্ভব হলে ঈদগাহে হেঁটে যাবেন। ঈদের দিনে বেশি বেশি করে উচ্চ স্বরে তাকবীর পাঠ করবেন, তবে মেয়েরা পাঠ করবে গোপনে। ঈদের দিন ছোট বড় সবার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করা এবং তাকাবাল্লাহুম মিন্না ওয়া মিনকুম বলা উত্তম। পশু জবাই। কুরবানির পশু জবাই করার নির্ধারিত সময় হলো 10 জিলহজ ঈদুল আজহার নামাজের পর থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত। ঈদের নামাজের আগে পশু জবাই করা হলে কুরবানি আদায় হবে না। নির্দিষ্ট সময়ে পশু কুরবানি করতে না পারলে পরবর্তী সময়ে তাকে একটি বকরির মূল্য সদকা করে দিতে হবে। নিজের কুরবানির পশু নিজে জবাই করা উত্তম। অভ্যাস না থাকলে অন্য যে কোনো মুসলমানকে দিয়ে জবাই করানো যায়। খুব ধারালো ছুরি দিয়ে জবাই করতে হবে যাতে পশুর কষ্ট না হয়। জবাই করার সময় জবাইকারীর মুখ কিবলার দিকে থাকা সুন্নতে মুআক্কাদা। জবাইয়ের আগে জবাইকারীকে অবশ্যই বিসমিল্লাহ পড়তে হবে। একাধিক লোক ছুরিতে হাত রাখলে সবাইকে বিসমিল্লাহ পড়তে হবে। কেউ ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ না পড়লে ওই পশুর গোস্ত খাওয়া হালাল হবে না। জবাই মানে হচ্ছে পশুর খাদ্যনালী, শ্বাসনালী এবং শ্বাসনালীর পাশের দুটি রগ কেটে দেওয়া। জবাইয়ের পর পশু স্বাভাবিকভাবে নিস্তেজ হওয়া পর্যন্ত অপেক্ষা করা উচিত। এ অবস্থায় পশুর শরীরে কোথাও দা ছুরি লাগানো মাকরুহে তাহরিমি। মাংস বন্টন। কুরবানির পশুর ৮টি অংশ খাওয়া নিষেধ। পুরুষাঙ্গ, স্ত্রীলিঙ্গ, মূত্রথলি, পিঠের হাড়ের ভেতরে মগজ বা সাদা রগ, চামড়ার নিচে টিউমারের মতো উঁচু করে থাকে এমন বর্ধিত মাংস, অন্ডকোষ, পিত্ত ও প্রবাহিত রক্ত। কুরবানির মাংস কুরবানিদাতা, তার পরিবারের লোক, ধনী গরিব সবাই খেতে পারবে। আত্মীয় স্বজন, প্রতিবেশী, মুসলিম অমুসলিম যাকে যে পরিমাণ ইচ্ছা হাদিয়া দেওয়া যাবে।
কাউকে না দিয়ে সব মাংস নিজের জন্য রেখে দেওয়াও জায়েজ আছে। তবে পবিত্র কুরআনে আল্লাহ তাআলা কুরবানির পশুর একটি অংশ দরিদ্র শ্রেণীর জন্য বরাদ্দ করার নির্দেশ দিয়েছেন। এছাড়াও মানত বা ওসিয়াতের কুরবানি হলে তা গরিবদের আবশ্যকভাবে দান করতে হবে। কুরবানি পশুর কোনো অংশ বিক্রি করা বা কাজের পারিশ্রমিক হিসেবে দেওয়া হারাম। কেউ এমনটি করে ফেললে তার মূল্য গরিব মিসকিনদের দান করতে হবে। আশা করি আপনারা আমার ভিডিও থেকে মোটামুটি একটি ধারণা পেয়েছেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।